বাস করবে, আর ধর্ম সেখানে আসতেই পারবে না। আর বর্তমান সমাজের মানুষ এই সব জেনেও ধর্মকে অবলম্বন করে এই তারা যায় নরকের পথে গেছে। ওই এখন তো পারে না ধর্মের পথে রেখে রাখতে। কে কে বলা হয় বড়, আরো ধর্ম তো পারে না তাদেরকে আটকে রাখতে, নরকের পথ থেকে ঠেলে দিতে। এখন এখন ভেবে দেখো, ধর্মের থেকে অধর্ম হচ্ছে বড়।
আমি বিশ্বাস করি না অধর্মের পড়া। ধর্ম ছাড়া কোনো মানুষই চলতে পারে না। আর তারা ধর্মকে ভুলে যা, স্বয়ং ভগবান তাদেরকে বিদ্যমান। সমাজের মানুষ জানে ধর্মকে যারা ভালোবাসে স্বয়ং ভগবান তাদেরকে বিদ্যমান। তা এই সবে জানে কোনদিন ধর্মের ডাকে সাড়া দিতে পারে, ধর্মের ডাকে সবাই সাড়া দিবে। তাই মানুষের বিচারে ধর্মই হচ্ছে সবচেয়ে বড়। কোথায় ধর্ম কোথায় জয়?
ধর্মের থেকে অধর্মই হচ্ছে বড়। তো মানি না তোমার নীতি বাক্য। এই জগতের মানুষ ধর্মকে বড় জানে, অধর্মকে বড় জানে, এই সবাইকে ভুলে গিয়ে এই ধর্মের পথে এগিয়ে আসে। এমন কি আমি কে আর বুকের আসার পরে এই ধর্ম ছেড়ে এই ধর্মের পথ অবলম্বন করে, তখন তো ধর্ম মানে না, এই তাদেরকে আটকে রাখতে ওই পথ থেকে। এখন
অসম্ভব কথা, ধর্ম ছাড়া কোনো মানুষই চলতে পারে না। জগতের প্রতিটি মানুষের কাছে ধর্মই হচ্ছে বড়। আর তাই তো সবাই ধর্ম কর্ম ঠিক রেখে চলতে চালে দুনিয়াতে কোনো শক্তি তাতে আটকে রাখতে পারে না। তাই সমাজের বিচারে ধর্মই হচ্ছে সকলের চেয়ে বড়।
এখন ধর্মের বাহাদুরি বল, আগে অধর্ম পরেই হচ্ছে ধর্ম।
না, আমি বলবো না, ধর্ম হচ্ছে বড় আর অধর্ম হচ্ছে ছোট।
আমি তোকে শক্তির বলে পরীক্ষা করতে চাই, কে বড় কে ছোট, কখন বড় ধর্ম।
বেশ, তাই হয়ে যাক, দেখা যাক কার হাতে কত শক্তি আছে।
তবে ধরো সকল।
তোমরা করছো কি? তোমরা করছো কি? থামো, থামো, তোমরা থামো। তোমরা কি বুঝতে পারছো না এই তোমাদের যুদ্ধে দুনিয়াটা ভূমিকম্প নেই কেঁপে উঠছে?
আপনি সমাধান বলিবর, আমি দেখতে চাই ধর্ম কে ছোট।
তোমরা থামো। তোমরা কি বুঝতে পারছো না এই দুনিয়াটা ভূমিকম্প নেই কেঁপে উঠছে? তোমরা যুদ্ধ বন্ধ করো।
তাহলে বলুন আমাদের মাঝে কে বড় আর কে ছোট?
এত বড় কঠিন বিচার, ইহার চেয়ে তোমরা একটি কাজ করো, তোমরা মারামারি না করে ওই ধনবতী রাজার কাছে চলো। উনি হচ্ছে অন্তত ন্যায় বিচারক। তোমরা তার নিকট গেলেই জানতে পারবে ধর্মই বড় না অধর্ম বড়। চলো আমরা এই মুহূর্তে রাজ দরবারে চলে যাই।
তাই চলুন মনিবর, আমি দেখতে চাই ধর্ম না ধর্ম।
তাই চলুন মহারাজ, শাস্ত্রে বলে যতই ধর্ম ততই জয়, পাপ করলে নরকে যেতে হয়।
আপনি এসেছেন মন্ত্রী মহাশয়। বলুন মন্ত্রী মহাশয়, আমার রাজ্যের খবরাখবর ভালো তো? প্রজারা সুখে দিন কাটাচ্ছে।
জি হ্যাঁ মহারাজ, বিধাতার দয়ায় এই বছরে চাষিরা নতুন ফসল ঘরে তুলেছে মহারাজ, আর সকল প্রজারাই সুখে দিন যাপন করছে, আর আপনার গুণ কীর্তন করছে মহারাজ।
বেশ, আপনাদের মুখে প্রজাদের মঙ্গল কথা শুনে আমি অত্যন্ত খুশি হলাম মন্ত্রী মহাশয়। প্রজারাই সুখী হলে আমি সুখী।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে আপনারা আমার জয় কীর্তন গাচ্ছেন?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
আমি হচ্ছি ধর্ম।
আর আমি হচ্ছি অধর্ম।
কি হতো আজ দরবারের আগমন?
আমাদের মধ্যে কে বড় আর কে ছোট আপনি বলে দেন।
তোর আচার নাকি আমি বড়।
আপনারা আমাকে ভীষণ কঠিন পরীক্ষায় ফেললেন। আমি কাকে বলবো বড় আর কাকে বলবো ছোট, এরা ভেবে আমি স্থির পাচ্ছি না।
বিচার করুন মহারাজ, এই জগতে ধর্ম বড় না অধর্ম?
আমাকে ভীষণ পরীক্ষায় ফেললেন আপনারা। আমি ভেবেই পাচ্ছি না আপনাদের বিচার আমি কিভাবে রায় দিব।
মহারাজ, আপনি তাদেরকে আগামীকাল আসতে বলুন। আগামীকাল বিচার সভায় ওদের বিচারে রায় দেওয়া হবে মহারাজ।
আপনারা আগামীকাল রাজ দরবারে আসুন, আমি আগামীকাল বলে দিব আপনাদের মধ্যে কে বড় এবং কে ছোট।
ঠিক আছে মহারাজ, আমরা তাই যাচ্ছি। যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে নরকে যেতে হয়।
যথা ধর্ম তথা জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
আগামীকাল আমি তাদের কেমন করে বিচার করব? আমি কাকে বলবো বড় আর কাকে বলবো ছোট? আমি ভেবে এর কোনো মীমাংসা পাচ্ছি না মন্ত্রী মহাশয়।